আমি যদি আপনার পেটে হইতাম তাহলে আমি আপনারেও জ্বালাইতাম।
জ্বালাইলেও আমি কিছু মনে করতাম না। আরে তোমার মায় তো তোমার কদর বুঝলো না, আমি কিন্তু বুঝছি। আমি যতদিন বাইচে থাকবো আমি ঠিকই তোমার কদর কইরা যাব, নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবাসবো তোমারে।
আমি তো জামাইরে নিয়ে কোথাও যাব না। এই অচল জামাইরে নিয়ে তোরে কারোর সামনে হাসির পাত্র হইতে দিব না।
তোমার বড় ভাই সে বলতে চাইছে সে অন্ধ হইলে কি হইব, তার বাড়ি থেকে বাইরে করে দিলেও কি হইব, সেই সম্পত্তিতে তার মালিকানা আছে, সে নাকি এই সম্পত্তিতে অনেক বড় মালিকানা রাখে, সে সম্পত্তি নিয়ে এই স্যার।
এত সহজ দুলাভাই, সম্পত্তির কানা কড়ি আমি কাউরে দিব না। তাদেরকে আমি জোর করে বাড়ি থেকে বাইর করে দিব, বাইর করে দিয়ে সব সম্পত্তি আমার নিজের নামে লিখে।
আরে তুমি আমার সহযোগিতা ছাড়া কিছু করতে পারছো? হ্যাঁ, তার যে পরিবার থেকে আলাদা করছো কার সহযোগিতায়? আমার সহযোগিতা। আর তুমি এখন আমার কি কইলা, তার সমস্ত সম্পত্তি তুমি তোমার নামে করে নিবা আর আমি পামু লবডঙ্কা।
আপনার বউয়ের ভাগে যা পড়বো তার থেকে আমি একটু বেশি দিয়ে দিব নে, আপনার ঠকাবো না, আপনি খুশি হয়ে যাবেন যতটুকু দিব। আপনি শুধু আমার লগে থাকবেন, সাপোর্টটা দিবেন।
আমি আছি।